এখন ছয় মাসের বাচ্চা বাইক চালাবে। বাচ্চা যদি বৃষ্টির দিনে চালায়, এটা ছাতাটা দিয়ে রাখবেন, বৃষ্টি রোদ বাচ্চার মাথায় পড়বে না, বাচ্চা জাস্ট বসে থাকবে। এই দেখেন এখানে হ্যান্ডেল আছে, বাচ্চার বাবা মা সামনে পিছনে ক্যারি করতে পারবে। দেখেন বাচ্চা এখানে ছোট হলে পা এখানে রাখবে, বাচ্চা বড় হয়ে গেলে এগুলো কিন্তু টোটালি সব খোলা যায়, ব্যারিকেড খোলা যায়, ছাতা খোলা যায়, সবকিছু খুলে দিবেন, তখন বাচ্চা যে এখানে পায়ে চাপ দিয়ে চালাবে, প্যাডেল সিস্টেম, ঠিক আছে। আর এদিকটা কিন্তু আপনার গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। আবার এইগুলো চাইলেও আপনি খুলে দিতে পারবেন, এই যে এখানে নাট আছে এটা খুলে দিতে পারবেন। পিছনে আবার ডাবল চাকা দেখেন, আর পুরো বডিটা কিন্তু মেটালের, এগুলো যা আছে টোটালি মেটালের, চাকাগুলা কিন্তু রাবারের, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় আপনার ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা গাড়ি, একদম ছয় মাস থেকে আট দশ বছরের বাচ্চারা ইজিলি চালাতে পারবে। এই যে আবারও দেখাই দিচ্ছি, বৃষ্টির দিনে ছাতা ব্যবহার করতে পারবে, রোদ্রে ব্যবহার করতে পারবে, বাচ্চার গায়ে পড়বে না। আর এই কাপড়টা কিন্তু ওয়াশেবল ভাই, ময়লা টয়লা পড়লে ওয়াশ করে ফেলতে পারবেন। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার আট হাজার টাকা, আমরা এখন ধামাকা প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, একদম পাইকারি দাম মাত্র পাঁচ হাজার টাকা। কালার আছে, আরেকটা লাল কালার আছে, পিঙ্ক কালার আছে, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু একদম সবচেয়ে কম দামে দিচ্ছি পাঁচ হাজার। এর আগেও কিন্তু আমাদের পেজে ছিল আট হাজার টাকা, সাত হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন ছিল। তো যারা ঢাকার বাইরে নেবেন ডেলিভারি খরচ পাঁচশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ি হাতে পেয়ে পরে গাড়ির দাম দিবেন মাত্র পাঁচ হাজার টাকা।